নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা চলুন তাহলে আগে প্রথমে দেখে নিই বাজার থেকে আজকে কি কি এনেছে। আমারও তখন আর দেখা হয়নি, ভাবলাম একেবারেই দেখে নেবো আজকে। এটা কি মাছ? ও, এটা একটা গঙ্গার রিঠে মাছ। দেখুন কিরকম দেখতে এটাকে। আর দেখি এই প্লাস্টিকে কি আছে। ও, এতে চিংড়ি মাছ এনেছে। তো চলুন এক এক করে মাছগুলোকে কেটে নিই। প্রথমে আমি রিটে মাছটাকেই কেটে নেব। বাবারে কি বড় কাঁটা, এমনি ছুচলো। দুটো কাঁটা মনে হয় কেটে নিয়ে এসছে, আর একটা কাঁটা এখানে ছিল। মাছটা না প্রথমে এরকম ভাবেই কেটে নেব। তো সেই কাতলা মাছের মতো অবস্থা, একটা বড় মাথা। মাথা কাটতে পারবো আজকে? কি শক্ত। বাহ, এটা দিয়ে একটু ঠুকে নি। বাপরে বাপ, এরকম মাছ কখনো কাটিনি আমি, ফার্স্ট টাইম এই মাছটা কাটছি আমি। আর একটা টুকরো করলে ভালো হতো, কিন্তু হবে কি, থাক এটা পরে চেষ্টা করব, আগে পিসগুলোকে বার করে নিই। চামড়াটা কি মোটা এর মাছটার। আপনারা কখনো এই মাছটা খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন তো। এবারে আমি এই চিংড়ি মাছগুলোকে কেটে নেব।
এরকম ভাবে মাছের শিরাগুলো বার করে নেবো আমি একটু একটু করে। তো আপনাদের সামনে সব রকম মাছ কাটা যদি একবারে দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো প্রথমে আমি মাছগুলোকে কেটে নিই, তারপরে রান্না বান্না শুরু করে দেবো। কড়াইটা গরম হয়ে গেছিল বলে ওতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি মাছ দুটোকেই ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি আজকে রান্না করব হচ্ছে এই থানকুনি পাতা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটা শুক্তো বানাবো। তার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। একদম চটজলদি এই শুক্তো রান্নাটা আমি আপনাদের সামনে দেখাবো। এবারে কেটে রাখা বেগুন আর আলুটাকে দিয়ে দেবো। একদম সরু সরু করে আলুটাকে কেটে নিয়েছি আর একটু মোটা করে বেগুনটাকে। আচ্ছা, বেগুন, চিংড়ি মাছ আর আলুটা একটু কষা হোক, ততক্ষণে আমি এদিকে এই থানকুনি পাতাগুলোকে একটু বেটে নেব। তার জন্য তার আগে কি করব দেখুন, থানকুনি পাতাগুলোকে কিন্তু আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। এবারে প্রথমে আমি শিলটাকেও সামনে পেতে ফেলেছি, জায়গাটা ছোট হয়ে গেছে। তো এবার আমি থানকুনি পাতার যে পাতাগুলো আছে আমি সেগুলো বাটবো, ঠিক আছে? তার জন্য আমি পাতাগুলোকে আলাদা করে দেব। আর এই যে ডাঁটা আছে, ডাঁটাগুলোকে কিন্তু আমি ফেলবো না, এগুলো কিন্তু চিবিয়ে খেতেও ভালো লাগে। আর যেহেতু থানকুনি পাতা খুব উপকার, তো ফেলার কোনো প্রশ্নই আসে না, সবই দিয়ে দেবো। এরকম একইভাবে এগুলোকেও আমি কেটে নেবো। ওই ভুলভাল করে ফেলছি, ডাঁটা এদিকে দিয়ে ফেলেছি আর পাতা এদিকে, ঠিক আছে? এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো। যতক্ষণ এটা কষা হচ্ছে এইবারে আমি এই বাটনাটাকে বেটে নেব।
আচ্ছা, সামান্য আদা আমি এখানে বেটে রেখেছিলাম, আদা এক সাইড থেকে আদা দিয়ে দেবো এখানে কিছুটা, একসাথে এটার সাথে আরেকবার পেস্ট করে নেব। এটাতে তুলে নেব। আর এটা যেহেতু ভালো জল, তো আমি শিলটাকে ধুয়ে এই জলটাকে নিয়ে নেব। মা ঠাকুমারা বলতো মশলায় শিল ধোয়া জলটা দিলে রান্নাতে নাকি খুব ভালো স্বাদ হয়। এবারে দিয়ে দেবো বাটাটা। একদম 5 মিনিটের মতো এটাকে ভালো করে কষিয়ে দেবো। ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার রান্নার জন্য জল দিয়ে দেবো। যে শিল ধোয়া জলটা ছিল সেটা দিয়ে দিলাম, আর একদম সামান্য একটু জল দেবো। আপনারা চাইলে মাখা মাখা করতে পারেন, কিন্তু এর ঝোলটা খেতে খুব ভালো লাগে, খুব উপকারী তো, পেট খুব ঠান্ডা হবে। এবারে আমি একটু নুন চেক করে দিই। একদম নুন ঠিক আছে। আর একটুখানি তাও দিয়ে দিই যদি লাগে, ব্যাস। আগেই বলে রাখি, আমি এখানে আদা আর রসুনটা আগেই বেটে রেখেছিলাম। যদি আমি সমস্ত কিছু দেখাতে যাই ভিডিওতে অনেকটা বড় হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা কিছু। তাহলে এখানে আমি বেটে নেবো হচ্ছে শুকনো লঙ্কা, সাদা জিরে আর কাঁচা লঙ্কা একসাথে। এটা হচ্ছে ওই রিঠে মাছটার জন্য এই মশলাটা আমি বেটে নেব। আর এদিকে মনে হয় তরকারিটা হয়ে গেল। দেখি তরকারিটা একটু দেখতে কেমন লাগছে বলুন তো? মনে হচ্ছে সবুজ তরকারি হয়েছে, কচি কলাপাতা কালার হয়ে গেছে। চলো, আমার স্বাস্থ্যকর ঝোল একদম রেডি। এবারে নামিয়ে নেব।
বন্ধুরা, এদিকে সর্ষের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি ভেজে নেব। তার আগে আমি এর মধ্যে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। শক্ত মাছ তো মনে হয় ভাঙবে না, সব মাছ একসাথে দিয়ে দিই, অসুবিধা নেই। চামড়াগুলো যা ফাটছে, আর কি মোটা চামড়াগুলো। অন্য অন্য আড় মাছগুলোর চামড়া কিন্তু এত মোটা থাকে না। গঙ্গার অন্য আড় আমি এর আগে খেয়েছি, কিন্তু এই আড় মাছটা কখনো খাইনি। এই প্রথম নিয়ে এসছে বড়মশাই বাড়িতে। এখনো ফেটে চলেছে মাছটা দুমদাম করে। মাছ ভাজা একদম রেডি। এবারে আমি কড়াইয়ে দিয়ে দেবো প্রথমেই আলুগুলোকে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এত ধোঁয়া হচ্ছে কেন দেখি কাঠগুলোকে একটু। বৃষ্টি ভেজা কাঠ তো, এতদিন ধরে বৃষ্টি চলছে, কাঠগুলো সব কেমন ড্যাম ড্যাম হয়ে গেছে। কাঠে রান্না করতে যেরকম ভালোও লাগে, তেমনি এর অনেক সমস্যাও আছে। এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলু আর পেঁয়াজটাকে আমি একটু কষিয়ে নেব। এইবারে আমি দিয়ে দেব টমেটো কুচি। আবারও মেঘ করেছে, আবারও মনে হচ্ছে বৃষ্টি আসবে, তো তাড়াতাড়ি রান্নাগুলো করতে হবে। দিয়ে দেবো সামান্য জল। জলের মধ্যে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা। এবারে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাকেও দিয়ে দেবো। দিয়ে দেবো এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আগে একটু নুন দিয়ে দিয়েছিলাম, আবার একটু নুন দিয়ে দেবো। এটার মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো শুধু কালারের জন্য, যাতে দেখতে একদম বেশ লাল লাল হয়। শুকনো লঙ্কা দিলেও হবে, কিন্তু ওই কালারটা আসে না যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আসে। মশলার সাথে আলুটা কিন্তু সুন্দরভাবে কষে এসেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি যেহেতু এটা রিঠে মাছ তো এই কারণে আমি এর ভিতরে মশলার সাথে একটুখানি নেড়ে চেড়ে নেব। 1 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো গ্রেভির জন্য জল দিয়ে দেবো। এটা তো ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তাই কমই জল দেবো। তরকারি কিন্তু একদম সুন্দর মতো হয়ে গেছে। এবারে গুঁড়ো করে রাখা গরম মশলা দিয়ে দেবো। এবারে নামিয়ে নেব। তো সব বন্ধুরা, আজকে এই দুটি রান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।